হ্যালো বন্ধুরা, welcome back to my channel Jaya Nila. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকে দিনটা হলো রথযাত্রার পরের দিন, মানে রথযাত্রার দিনও গিয়েছিলাম পার্কে, আর আজকেও আবারও চলে যাচ্ছি দেখো পার্কে। আর কে আছে আমার সঙ্গে? এই দেখো পুচকি আর পুচকির দিদি। আজকে ওর দিদিও শুরু করেছে, ও যাবে বুনুর সঙ্গে পার্কে। তো আমি বললাম যে ঠিক আছে চল তাহলে। তো এই দেখো চলে এসেছি তারপরে পার্কে। আর এসে নিয়েই তো মানে আমি ওকে ওর দিদিকে আনতে একটু ভয় পাচ্ছিলাম, মানে ওর দিদি উঠতে পারবে কি না পার্কে। মানে পার্কে এক জায়গায় লেখা আছে, পার্কের মধ্যেই লেখা আছে যে আট বছরের ঊর্ধ্বে যেসব বাচ্চারা আছে তাদের খেলনায় ওঠা নিষেধ। তো আমি তাই জন্য ভাবছিলাম তিতিরের তো নয় হয়ে গেল, তো ও হয়তো পারবে না উঠতে। তো সেরকম কোনো প্রবলেম হয়নি, এসে নিয়ে তো ও দিব্যি সব খেলনাতে উঠতে পারছিল। প্রথমে তো স্লাইডিং, পুচকি তো এসে নিয়ে স্লাইডিংয়ে উঠে গেছে, আর তিতির তারপরে চলে গেছিলো, এই দেখো ও চলে গেছে হলো দোলনাতে, ও দুলছিল। আর তার আর পুচকি মানে আমার মেয়ে স্লাইডিং করছিল, এই দেখো দৌড়ে দৌড়ে যাচ্ছে স্লাইডিং করছে। তো আমি তো প্রথমে ভিডিও করছিলাম, মানে কি ওদেরকে যেহেতু দুইটা দুজনকে নিয়ে এসেছি তো এই জন্য বেশি একটু দেখতে হচ্ছে, দুজনকেই মনোযোগ সহকারে দেখতে হচ্ছে। আর শুধু আমার মেয়েকে নিয়ে আসলে অত দেখতে হতো না, কিন্তু দুজনে একটু চঞ্চল আমার বেশি, যে কোনো মানে যে কোনো জিনিসে দুজন থাকলে, একা থাকলে তো বদমাশি বুদ্ধি কিছু আসে না, কিন্তু দুজন থাকলেই তো একটু অসুবিধা আছে, মানে দুজনকেই ভালো মতো দেখতে হবে, না হলে কোথাও লেগে যেতে পারে। তাই জন্য আজকে আমি আর বসে থাকতে পারিনি বেঞ্চে, ওদেরকেই একদম টাইম দিয়েছি, যতক্ষণ ছিলাম ততক্ষণই ওদেরকেই দেখতে হয়েছে। কারণ ওর বুনু তো মানে তিতির যেদিকে যাচ্ছে ওর বুনুও তো ওই দিকেই যাচ্ছে, তো ওদেরকে একটু বেশি সময় ধরে দেখতে হচ্ছিলো। এই দেখো আমার মেয়ে তারপরে তো পাখিতে ওঠার পরে চলে এসেছে এখানে দোলনাতে উঠতে, আর দুইজনেই বসে গেছে দুটো দোলনাতে পাশাপাশি, আর কি জোরে জোরে দুলছে দেখো। আর ওখানকার যে কেয়ারটেকার, এই যে কেয়ারটেকার এসেছে আর তিতিরের দিকে দেখছে, মানে এত জোরে জোরে দুলছিল ওই জন্য ওকে দেখছিল। আর তারপরে তো সবগুলো দোলনাতে খেলা টেলা হলো, তারপরে সবগুলোতেই মানে ওঠা হয়ে গেল। তারপরে আজকে আর বেশিক্ষণ, আজকে এক ঘন্টা ছিলাম না, যেহেতু ও দিদির সঙ্গে গেছিলো পুচকি, ওই জন্য আজকে আর জেদও করেনি। ওদেরকে বললাম যে চল অনেকক্ষণ হয়ে গেছে খেলা, তো চল এখন বাড়ি। তারপরে তো দুজনেই দুজনকে নিয়ে বাড়ি চলে এসেছিলাম। আর জানো তো আজকে কী হয়েছিল আসার সময়, মানে আসার সময় না, ওখানে যখন গেছিলাম গিয়ে তো তিতির তো দোলনাতে উঠলো, পার্কে গিয়ে তো দোলনাতে উঠলো, মানে দোলা শুধু শুরু করেছে ব্যাস ওর জুতো ছিঁড়ে গিয়েছিলো। তো পার্ক থেকে আর কোথাও যাইনি, পার্ক থেকে বেরিয়ে নিয়ে সোজা বাড়িতে এসেছি টোটো করে, একদম বাড়ির সামনেই নামতে হয়েছিল কারণ ওর জুতো একদম ছিঁড়ে গেছিলো আর খালি পায়ে ওকে হাঁটতে হচ্ছিলো।
জুতো পরে হাঁটতে পারছিল না, ওই জন্য বাড়ি পর্যন্তই টোটো করে এসেছিলাম। আর তারপরে তো পার্ক থেকে এসে নিয়েই পুচকিকে বসিয়ে দিয়েছিলাম পড়াতে, ওকে পড়াশোনা কিছুক্ষণ করিয়ে নিয়ে তারপরে গেছিলাম রান্নাঘরে। ততক্ষণ আমার ছোটো যা যতটুকু পেরেছিল করে রেখেছিলো, ও করেছিল ভাত আর ডাল সেদ্ধ করে রেখেছিলো আর সব সবজি কেটে রেখেছিলো। আমি তারপরে পরে সাড়ে আটটার দিকে গিয়ে নিয়ে বাকিটা রান্না করেছি। আর তারপরে আমাদের সবারই খাওয়া হয়ে গিয়েছিলো, এই দেখো। আর তারপরে ওর বাবাকে খেতে দিয়ে দিয়েছিলাম। আর দেখো পুচকি এখানে কেমন নাচানাচি শুরু করেছে। ক,
ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ,
খ, গ, ঘ, ঙ, চ, ছ, বর্গীয় জ,
বর্গীয় জ, ঝ, ঞ, ট, থ, ড, ধ,
ঝ, ঞ, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য, ত, থ, দ, ধ, দন্তন্য, প, ফ, ব, ভ, ম, অন্তস্থ জ,
মূর্ধন্য, ত, থ, দ, ধ, দন্তন্য, প, ফ, ব, ভ, ম, অন্তস্থ জ, ল, ল, ব, তালব্য স, মূর্ধন্য স, দন্ত স, হ, দয় শূন্য ল, ধ শূন্য ল, অন্তস্থ, খণ্ডক্ত,
র, ল, ব, তালব্য স, মূর্ধন্য স, দন্ত স, হ, ডয় শূন্য র, ঢয় শূন্য র, অন্তস্থ, খণ্ডক্ত, অনুস্বার, বিসর্গ, চন্দ্রবিন্দু।
অনুস্বার, বিসর্গ, চন্দ্রবিন্দু।
পড়ার আগে এক পড়ার আগে বলছি, ঘুমানোর আগে একটু পড়াগুলো ঝালাই করে নেওয়া হলো।
এ বি সি তুমি বলো।
এবিসিডি আগেই বলা হয়ে গেছিলো, আর এখন হলো বাংলাটা এখন বলালাম। মানে ও তো মনেই নেই, মানে বাংলাটা বেশি হয়ই না, ওকে পড়ানো হয় না। ইংলিশটা তাও ঠিকই আছে, সব থেকে বেশি পড়ানো হয় ওই ইংলিশটাই, আর বাংলা অঙ্ক একটু কম, বাংলা তো একদমই না। তো ওই জন্য ওকে ওইটাই পড়াচ্ছিলাম, ক খটা। অ আটা পারছে সম্পূর্ণ, অ থেকে ও পর্যন্ত পারছে একদম, মানে পড়া লেখা সম্পূর্ণটাই পারছে, কিন্তু ক খগুলো একদমই পারছে না। পরপর পরপর জানে না, লিখতেও লেখা লেখা শিখেছিল কিন্তু না দেখেও লিখতে পারবে না। ওই জন্য একটু মানে বললে তারপর তো মনে থাকবে, ওই জন্য বলিয়ে নিচ্ছিলাম। আর এখন বাজে হলো রাত কটা বাজে গো? এগারোটা। হ্যাঁ এগারোটা বাজে এখন, এই শুয়ে পড়েছি আমরা। ঘুমানোর আগে একটু পড়াশোনা করে নিলাম, তাই না?
A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z.
আবার শুরু। এই যে এটা পারলো, এ থেকে জেড পর্যন্ত পারলো, কিন্তু বাংলাটা না, একদম না, পারছেই না পরপর বলতে। তো আর কি, চলো তাহলে এগারোটা বেজে গেছে, এখন ঘুমিয়ে পড়ি, আর তোমরাও সবাই ঘুমিয়ে পড়ো। তো চলো টাটা, গুড নাইট। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো এভাবেই সাথে থেকো, পাশে থেকো, আর দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। <laughs>